সুপ্রিয় উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষার্থী বন্ধুরা, তোমাদেরকে আমাদের ENJOY EXAM YouTube চ্যানেলে স্বাগত জানাই। তোমাদের যাদের দর্শন অর্থাৎ ফিলোসফি বিষয়টি রয়েছে, তোমাদের জন্য আজকের আমাদের বিশেষ ভিডিও। বোর্ডের প্রশ্নের আদলে তৈরি এই প্রশ্নপত্রটি তোমাদের পরীক্ষায় আসার চান্স রয়েছে প্রায় নাইনটি পার্সেন্ট। তো যা পরীক্ষায় কিন্তু আসার চান্স রয়েছে, তাই অবশ্যই তোমাদেরকে এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করো। আর তোমরা যারা উচ্চ মাধ্যমিক তৃতীয় সেমিস্টার পরীক্ষায় ফিলোসফি অর্থাৎ দর্শন বিষয়টিতে ভালো রেজাল্ট করতে চাইছো, তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করো আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন অল সিলেক্ট করে রাখতে পারো। তোমাদের পরীক্ষা খুব ভালো হবে এই শুভকামনা জানিয়ে আজকের ভিডিওটা চলো শুরু করি। প্রথম থেকে তোমরা শেষ পর্যন্ত ভিডিওটা দেখবে আর প্রতিটি প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ, মনোযোগ সহকারে দেখবে। তোমাদেরকে আগেই বলেছি প্রশ্নগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভালো করে কিন্তু মনোযোগ সহকারে দেখো। প্রথম প্রশ্ন দেখো, স্তম্ভ মেলানো তোমাদের পরীক্ষায় আসবেই। তো এখানে কি বলছে দেখো, স্তম্ভ আর স্তম্ভ বি। এখন বলছে দেকার্ত, আমি তোমাদেরকে ডাইরেক্ট অ্যান্সার বলে দিচ্ছি। দেকার্ত হবে option number A, sorry Descartes হয়ে যাবে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ, ঠিক আছে। দেকার্তের সাথে হবে ক্রিয়া প্রতিক্রিয়াবাদ। স্পিনোজা কি? স্পিনোজা হবে সমান্তরালবাদ। লাইবনিজ হবে পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ এবং বার্কলে হচ্ছে অহং সর্বস্ববাদের প্রতিষ্ঠাতা। খুব ইম্পর্টেন্ট এই টপিকটা, তো ভালো করে তোমরা দেখো। আমরা যদি ডাইরেক্ট এক নম্বর প্রশ্নের অ্যান্সার বলতে হয় তাহলে অপশন নাম্বার আমরা একটাকে বেছে নিচ্ছি, সরি অপশন নাম্বার বিটাকে বেছে নিচ্ছি। দেখো সবগুলো কিন্তু সমান সমান হচ্ছে। দেকার্ত হচ্ছে ক্রিয়া প্রতিক্রিয়াবাদের, স্পিনোজা হচ্ছে সমান্তরালবাদ, লাইবনিজ হচ্ছে পূর্ব প্রতিষ্ঠিত শৃঙ্খলাবাদ এবং বার্কলে অহং সর্বস্ববাদ। তো এগুলো কিন্তু তোমরা দেখছো। চলে আসবো আমরা দু নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, কার মতে দ্রব্যের দুটি অপরিহার্য লক্ষণ হলো স্বনির্ভরতা ও সব স্ববেদ্যতা বা স্ববোধগম্যতা। দেখতে পাচ্ছ তো কার মতে, কে বলেছে এটা? চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হয়ে যাবে অপশন বি স্পিনোজা। তো স্পিনোজার মতে দ্রব্যের দুটি অপরিহার্য লক্ষণ আছে, একটা হচ্ছে স্বনির্ভরতা, অপরটি হচ্ছে স্ববোধগম্যতা। নেক্সট, মুখ্য গুণ এবং গৌণ গুণের কথা বলেছেন যে দার্শনিক, মোস্ট ইম্পর্টেন্ট টপিক। মুখ্য গুণ গৌণ গুণের কথা বলেছে কে? উত্তর হয়ে যাবে লক। ঠিক আছে, মুখ্য গুণ এবং গৌণ গুণের কথা বলেছে দার্শনিক লক। নেক্সট চার নম্বর প্রশ্ন দেখো, বিবৃতি, ঈশ্বর হলেন একমাত্র পরম এবং নিরপেক্ষ দ্রব্য। বিবৃতি একে বলছে। আবার কারণে বলছে যে ঈশ্বর সম্পূর্ণভাবে আত্মনির্ভরশীল এবং অন্য নিরপেক্ষ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ চারটে অপশান, তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি চারটে অপশান। এই চারটে অপশানের মধ্যে কোনটা হবে অবশ্যই তোমরা দেখো। আমি তোমাদেরকে ডাইরেক্ট অ্যান্সার বলেছি, উত্তর হয়ে যাবে এ এবং আর উভয় সত্য এবং আর এর কিন্তু সঠিক ব্যাখ্যা। অর্থাৎ ঈশ্বরই একমাত্র পরম এবং নিরপেক্ষ দ্রব্য এবং ঈশ্বর সম্পূর্ণভাবে আত্মনির্ভরশীল এবং অন্য নিরপেক্ষ, কারোর উপর নির্ভর করে না। তো এগুলো কিন্তু চার নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশান নাম্বার এ। আশা করি বুঝতে পেরেছো। পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কার্যকারণ সম্বন্ধ বিষয়ে সাম্প্রতিককালের একজন প্রবক্তার নাম লিখতে বলেছে। চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হয়ে যাবে Blanchard. Option A is the correct answer. Blanchard হলেন কার্যকারণ সম্পর্ক বিষয়ে সাম্প্রতিককালের একজন প্রবক্তা। চলে আসবো ছয় নম্বর প্রশ্ন। দেখো ছয় নম্বর প্রশ্নে কি বলছে, কার্যকারণ সম্পর্কে লৌকিক মতবাদকে ভিত্তি করেই অনিবার্য সম্বন্ধবাদের উৎপত্তি হয়েছে। এটা কিন্তু একেবারেই সত্য। তারপর দেখো, বুদ্ধিবাদী দার্শনিকগণ কারণকে শক্তিরূপে গ্রহণ করেন না, এটাও কিন্তু সত্য। তাহলে আমরা উপরিউক্ত বিবৃতি দুটি সাপেক্ষে সঠিক উত্তরটি বাছাই করবো। তো উত্তর হয়ে যাবে কি? উত্তর হয়ে যাবে, আমরা দেখো কোনটা সত্য বলেছে, দুটোই সত্য। দেখো একদম option number D is the correct answer. চলে আসবো আমরা ছয় নম্বর প্রশ্নে। সাত নম্বর প্রশ্ন দেখো বলছে বিবৃতি, হিউমের মতে কার্যের কোনো অনিবার্য সম্বন্ধ নেই।
কারণে বলছে কারণকে বিশ্লেষণ করলে কার্যকে পাওয়া যায়। এখন চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, এর মধ্যে কোনটা হবে? হিউম কি বলছে? কারণ ও কার্যের মধ্যে কোনো অনিবার্য সম্বন্ধ নেই, ঠিক আছে, একদম ঠিক বলেছে তো, তাই তো? এই কারণ ও কার্যের মধ্যে কোনো অনিবার্য সম্বন্ধই নেই, তো এটা বলছে হিউম। আবার বলছে কারণ বিশ্লেষণ করলে কার্যকে পাওয়া যায়, কারণ যদি বিশ্লেষণ করি তাহলে আমরা কার্যকে পেতে পারি, এটাও কিন্তু সত্য, একদম সঠিক ব্যাখ্যা হয়েছে। তাহলে option number A is the correct answer. Next দেখো আট নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, কারণ ও কার্যের মধ্যে আছে যৌক্তিক প্রসক্তি সদৃশ কোনো অবশ্যম্ভাব সম্বন্ধ, এটি কাদের মত? উত্তর হয়ে যাবে এটি বুদ্ধিবাদীদের মত। চলে আসবো নয় নম্বর প্রশ্ন। নয় নম্বর প্রশ্ন অনুযায়ী কি বলছে দেখো, সমান্তরালবাদ অনুসারে ঈশ্বরের দুটি মৌলিক গুণ কি? ঈশ্বরের দুটি মৌলিক গুণ বলেছে। তো নয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার বি, চেতনা আর বিস্তৃতি। নেক্সট দশ নম্বর প্রশ্ন, দেহ মন ও সংক্রান্ত দেহ মন সংক্রান্ত স্পিনোজার সমান্তরালবাদের অন্য নাম কি? উত্তর হয়ে যাবে দ্বিভঙ্গিবাদ। আমরা একটু তাড়াতাড়ি বলছি যাতে তোমাদের সময় নষ্ট একেবারেই না হয়। এটা ছাড়াও আরেকটি সেট, আমরা আর দুটো থেকে তিনটে সেট কিন্তু আনবো, তো অবশ্যই সেটগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবে তোমরা পরীক্ষার আগে। ভিডিও একটা আলাদা করে প্লে লিস্ট আমরা বানিয়ে দিয়েছি, সেই প্লে প্লে লিস্টটা আমরা কমেন্ট বক্সে কিন্তু দিয়ে দেবো, ওখানে ক্লিক করলে ডাইরেক্ট তোমরা ভিডিওগুলো পরপর দেখতে পাবে। চলে আসবে এগারো নম্বর প্রশ্ন দেখো, দেহ ও মন পরস্পর বিপরীতধর্মী, কারণ দেহ ও মন পরস্পর পরস্পরের উপর ক্রিয়া প্রতিক্রিয়া সৃষ্টি করে। তো দেহ মন পরস্পর বিপরীতধর্মী এটা কিন্তু একদম ঠিক, দেহের সাথে মনের কানেকশন খুবই কম। তো এ এবং আর উভয় সত্য, কারণ দেহ মন পরস্পরের উপর ক্রিয়া প্রতিক্রিয়া, কিন্তু এটার কারণে এটা কিন্তু নয়। তাহলে উপরোক্ত বক্তব্যগুলি বিচার করলে আমরা সঠিক অ্যান্সার নিয়ে নেবো অপশন নাম্বার বিটিকে, ঠিক আছে, দুটোই ঠিক, কিন্তু আর এর সঠিক ব্যাখ্যা নয়। চলে আসবো বারো নম্বর প্রশ্ন, সমান্তরালবাদের দুটি বিষয় দেখো। সমান্তরালবাদের দুটি বিষয় হলো, চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি, দেহ এবং মন, এই দুটি সমান অন্তরালে অবস্থান করে। মনে রাখবে দুটো কিন্তু সমান নয়, বাট সম অন্তরাল অর্থাৎ সমান্তরাল। তাহলে সমান্তরালবাদের দুটি বিষয় হলো দেহ এবং মন। চলে আসবো তেরো নম্বর প্রশ্ন, ব্রহ্ম ব্রহ্মসূত্র গ্রন্থের চারটি সূত্রের নাম লিখতে বলেছে। তো উত্তরটা আমি তোমাদের বলেছি চারটি সূত্র, তাই তো? অপশন হয়ে যাবে অপশন নাম্বার সি। তেরো নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার সি, প্রথমে চার, তারপরে এক, তারপর তিন, তারপর দুই। চলে আসবো চোদ্দো নম্বর প্রশ্ন। এই চোদ্দো নম্বর প্রশ্নটি তোমরা খুব ভালো করে দেখো। প্রথমে বলছে শঙ্করাচার্য, এই এখানে কিন্তু পরীক্ষা আসতে পারে, তো অবশ্যই মোস্ট ইম্পর্টেন্ট টপিক। আমি তোমাদের ডাইরেক্ট অ্যান্সার বলেছি, তোমরা অপশন দেখো। প্রথমে দেখো বলেছে যে শঙ্করাচার্য, উত্তর হয়ে যাবে অপশন নাম্বার ডি। শঙ্করাচার্য হচ্ছে কেবল দ্বৈতবাদের প্রবক্তা। দুই নম্বর দেখো রামানুজ, রামানুজ কি হয়ে যাবে বিশিষ্ট দ্বৈতবাদের প্রবক্তা। তিন নম্বর দেখো হচ্ছে মাধবাচার্য, তিনি হচ্ছে দ্বৈতবাদের প্রবক্তা। এবং চার নম্বর হচ্ছে নিম্বকাচার্য, ইনি হচ্ছেন দ্বৈতাদ্বৈতবাদের প্রবক্তা। মোস্ট ইম্পর্টেন্ট টপিক, এখান থেকে একটা প্রশ্ন তোমরা আশা করছো, তো মানে আসার মতো একটা প্রশ্ন, ঠিক আছে। তার পরীক্ষা আসতে পারে কেবল দ্বৈতবাদের প্রবক্তাকে, উত্তর হবে শঙ্করাচার্য। দ্বৈতবাদের প্রবক্তাকে, তারপর হচ্ছে দ্বৈত দ্বৈতবাদের প্রবক্তাকে, বিশিষ্ট দ্বৈতবাদের প্রবক্তাকে। আরও একবার তোমাদেরকে অ্যান্সারটা বলেছি। চোদ্দ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার সি, তোমরা একটু মিলিয়ে নিতে পারো, ভিডিওটা পজ করে দেখো। চলে আসবো পাঁচ নম্বর মান্ডুকারিকা গ্রন্থটির রচয়িতাকে, এটাও কিন্তু রয়েছে মোস্ট ইম্পর্টেন্ট। দেখো মান্ডুকারিকা গ্রন্থটির রচয়িতা হচ্ছে গৌড়পাদ, অর্থাৎ option number D is the correct answer. Next ষোলো নম্বর প্রশ্ন, বিবৃতি একে বলছে উপনিষদই কিন্তু বেদান্ত, একদম বেদের শেষ ভাগকে বলা হয় উপনিষদ, আর বেদের শেষ ভাগে হচ্ছে বেদান্ত, বেদ যুক্ত অন্ত, অন্ত মানে শেষ। তো উপনিষদই বেদান্ত, একদম সঠিক কথা, তাহলে এটা সঠিক। এরপর বলছে যে আর কারণ এই উপনিষদের উপর ভিত্তি করে বেদান্ত দর্শন গঠিত হয়, একদম এটাও কিন্তু ঠিক। বেদান্ত দর্শনের মূল ভিত্তি হচ্ছে উপনিষদ, তাই উপরে বক্তব্যগুলো আমাদের সঠিক নির্বাচন করতে বলেছে। তাহলে আমরা সঠিক অ্যান্সার নিয়ে নিচ্ছি অপশন নাম্বার এটিকে, এ এবং আর উভয় সঠিক এবং আর এর সঠিক ব্যাখ্যা। নেক্সট হলো সতেরো নম্বর প্রশ্ন দেখো, শঙ্করাচার্য পারমার্থিক সত্তা বলতে বুঝেছেন, মোস্ট ইম্পর্টেন্ট, এটাও কিন্তু পরীক্ষায় আসার মতো একটা প্রশ্ন, ঠিক আছে। সতেরো নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, অপশন নাম্বার সি ব্রহ্ম। পারমার্থিক সত্তা হচ্ছে ব্রহ্ম। শঙ্করাচার্যের মতে পারমার্থিক সত্তা হলো ব্রহ্ম, মোস্ট ইম্পর্টেন্ট। অজ্ঞ ব্যক্তির কাছে মায়া হচ্ছে ড্যাশ, অজ্ঞ ব্যক্তির কাছে মায়া কি? উত্তরে যাবে অবিদ্যা, অবিদ্যাই হলো মায়া, যারা অজ্ঞ ব্যক্তি, ঠিক আছে, মনে রাখবে কিন্তু এটা। চলে আসবো উনিশ নম্বর প্রশ্ন দেখো, বলছে সত্য তম রজ, সত্য এবং তম এবং রজ এই তিনটে গুণ বর্তমান থাকে কোথায়? উত্তরে যাবে মায়াতে, মনে রাখবে। শঙ্করের মতে ব্রহ্ম কোন শক্তির প্রভাবে জগৎরূপে প্রতিভা প্রতিভাত হয়? চারটে অপশন তোমরা দেখতেই পাচ্ছ, তো উত্তর হয়ে যাবে কুড়ি নম্বর প্রশ্নের সঠিক আনসার মায়া শক্তি। এই মায়া শক্তির কারণে কিন্তু কি হয়, ব্রহ্ম মায়া শক্তির কারণে জগৎরূপে প্রতিভাত হয়। নেক্সট আমরা চলে আসবো একুশ নম্বর প্রশ্ন, বিশ্বের মধ্যে সর্বপ্রথম কোন দেশে কৃপা হত্যা কে বৈধ বলে স্বীকার করা হচ্ছে? ঠিক আছে, কৃপা হত্যা বা ইউথ্যানোসিয়াকে, ঠিক আছে, বৈধ বলে স্বীকার করা হয়। চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ, আমি সঠিক আনসার বলেছি, মনে রাখবে নেদারল্যান্ডস। এই নেদারল্যান্ডসই প্রথম হচ্ছে কৃপা হত্যাকে কিন্তু স্বীকার করা হয়, যেটা বৈধ, ভ্যালিড। নেক্সট দেখো, কৃপা হত্যার তৃতীয় শর্ত কি? মোস্ট ইম্পর্টেন্ট, তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হয়ে যাবে রোগীকে নিজের নিজেকে রোগীর নিজেকে মেরে ফেলার ইচ্ছা প্রকাশ করতে হবে। এটা হচ্ছে কৃপা হত্যার তৃতীয় শর্ত। কৃপা হত্যা তখনই হবে রোগী যখন নিজেকে মেরে ফেলার ইচ্ছা প্রকাশ থাকবে, তখন তাকে কৃপা হত্যার অর্ডার কিন্তু দেওয়া যেতে পারে। এটা হচ্ছে তৃতীয় শর্ত, মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট। চলে আসবো তেইশ নম্বর প্রশ্ন দেখো, সহায় সহায়তা পৃষ্ঠ আত্মহত্যা কাকে বলে? তেইশ নম্বর প্রশ্নটা তোমরা দেখতে পাচ্ছ, উত্তর হবে কৃপা হত্যাকে। কৃপা হত্যাকে বলা হচ্ছে সহায়তা পৃষ্ঠ আত্মহত্যা। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন, স্তম্ভ এর সাথে স্তম্ভ মি মিলিয়ে সঠিক বি মিলিয়ে সঠিক বিকল্প বেছে নিতে বলছে। এটা দেখো খুব ইম্পর্টেন্ট, এর যে লেখকগুলো কে কোনটা লিখেছে, বিশেষ করে এমিল দুর্খেইম কোন গ্রন্থের লেখক, এটা কিন্তু আসার মতো একটি প্রশ্ন, মনে রাখবে। চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক আনসার আমি তোমাদের আমি তোমাদের বলেছি। দেখো পিটার সিঙ্গার, এটা হয়ে যাবে option number B practical ethics. দুই নম্বর টি এল বিচাম, এটি হয়ে যাবে philosophical ethics and introduction to moral philosophy, option number C is the correct answer. Next তিন নম্বর প্রশ্ন কী বলছে দেখো, আর ভি ভান্ট, এটা হচ্ছে মোরাল প্রবলেমস, এবং এমিল দুর্খেইম সুইসাইড গ্রন্থের রচয়িতা। খুব ইম্পর্টেন্ট, এখান থেকেও তোমরা একটা প্রশ্ন এক নম্বরে পেয়ে যেতে পারো, স্তম্ভ মেলানো না হলেও এরকম পেয়ে যেতে পারো, মোস্ট ইম্পর্টেন্ট। ভালো করে দেখো পঁচিশ নম্বর প্রশ্ন দেখো, তো আমি তোমাদেরকে বোঝার জন্য আরেকবার বলেছি, এটার অ্যান্সারটা বলে দিচ্ছি, ঠিক আছে। চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার বি। চলে আসবো পঁচিশ নম্বর প্রশ্ন, বলছে সক্রিয় ও নিষ্ক্রিয় ইউথ্যানেশিয়ার মধ্যে গুণগত পার্থক্য আছে, একদম নেই, প্রথমে এটা ভুল। নেক্সট বলছে সক্রিয় ও নিষ্ক্রিয় ইউথ্যানোসিয়ার ক্ষেত্রে কাজের পরিমাণ এক, কাজের পরিণাম কিন্তু একই, এটা কিন্তু সত্য। তার প্রথমটা মিথ্যা, দ্বিতীয়টা সত্য। অপশন ওয়াইজ যদি আমাদের অ্যান্সার বলতে হয় পঁচিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন ডি, এ মিথ্যা কিন্তু আর সত্য। নেক্সট চার নম্বর প্রশ্ন, ছাব্বিশ নম্বর সরি ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, ছাব্বিশ নম্বর প্রশ্ন কি বলছে যে পরিবেশ রক্ষায় সবচেয়ে কার্যকরী উপায় কোনটি? দেখো পরিবেশ রক্ষায় সবচেয়ে কার্যকরী উপায় কি? সবুজ উদ্ভিদ রোপণ করলে তো পরিবেশ রক্ষা করা যায়, ভালো কথা। তারপরে বলছে দেখো শিল্প প্রতিষ্ঠান নিয়ন্ত্রণ, শিল্প যে প্রতিষ্ঠানগুলো আছে সেটা নিয়ন্ত্রণ করা, এটাও ঠিক। পুনর্ব্যবহার জিনিস ব্যবহার করা, পুনর্ব্যবহারযোগ্য যেগুলো পুনরায় ব্যবহার করা যায় সেসব জিনিস ব্যবহার করবো, তাহলে তিনটে কিন্তু সঠিক হয়ে যাবে। তো ছাব্বিশ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার হয়ে যাবে অপশন নাম্বার ডি। চলো নেক্সট প্রশ্ন, সাতাশ নম্বর প্রশ্ন কি বলছে দেখো, পরিবেশ নীতিবিদ্যার প্রধান উদ্দেশ্য কী? উত্তর হবে মানব ও প্রকৃতির মধ্যে ভারসাম্য রক্ষা করা, অর্থাৎ option number B is the correct answer. চব্বিশ নম্বর সরি আঠাশ নম্বর প্রশ্ন দেখো, পরিবেশ নীতির উন্নয়নে কারা সবচেয়ে বেশি জড়িত থাকে? চারটে অপশন তোমরা দেখতে পাচ্ছ। উত্তর হবে বিজ্ঞানীরা, আইন প্রণেতারা, রাজনীতিবিদরা, সবাই কিন্তু জড়িত থাকে, অর্থাৎ উল্লেখিত সবগুলি, অর্থাৎ option number D is the correct answer. উনত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কোনটি পরিবেশ নীতির আওতাভুক্ত নয়? উত্তর হবে মানব অধিকারের সুরক্ষা, এটি কোনো পরিবেশ নীতি নয়, বাট বর্জ্য ব্যবস্থাপনা এটা একটা পরিবেশ নীতি, পরিবেশ সুস্থ থাকবে। প্রাকৃতিক সম্পদ ব্যবস্থা করলে, জলবায়ু পরিবর্তন নিরসন করলে, বাট মানব অধিকারের সুরক্ষা এটা কিন্তু পরিবেশ নীতির কোনো আওতাভুক্ত নয়। চলে আসবো তিরিশ নম্বর প্রশ্ন, পরিবেশ নীতিমালা তৈরির মূল লক্ষ্য কী? উত্তর হবে জনগণের স্বাস্থ্য ও কল্যাণ বৃদ্ধি, অর্থাৎ option number A is the correct answer. Next, জনগণের স্বাস্থ্য ও কল্যাণ বৃদ্ধি হলে আমাদের পরিবেশ নীতিমালা তৈরি হবে, বাট শক্তির উন্নয়ন, ব্যবসায়িক লাভ বৃদ্ধি, সামাজিক উন্নয়ন এগুলো তো পরে, বাট পরিবেশ নীতি হলে জনগণের স্বাস্থ্য ও কল্যাণ বৃদ্ধি আমাদের করতে হবে। একত্রিশ নম্বর প্রশ্ন দেখো, সমাজের গঠনমূলক বৈশিষ্ট্য কোনটি? চারটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, মনে রাখবে বৈচিত্র্য হচ্ছে সমাজের গঠনমূলক বৈশিষ্ট্য। বত্রিশ নম্বর প্রশ্ন, সমাজে মূল্যবোধ, নীতি এবং আচরণের সেটকে কী বলা হয়? উত্তর হয়ে যাবে অপশন নাম্বার এ, সামাজিক আদর্শ। নেক্সট তেত্রিশ নম্বর প্রশ্ন, সমাজের সম্প্রদায়ের ভূমিকা কী? উত্তর হবে দেখো চারটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, সমাজের সম্প্রদায়ের ভূমিকা কী? অর্থনৈতিক উন্নয়ন করা, সাংস্কৃতিক ঐতিহ্য সংরক্ষণ করা, রাজনৈতিক শক্তি বাড়ানো, অর্থাৎ উপরে সবকটি সঠিক অ্যান্সার। সমাজে এগুলোই হচ্ছে সম্প্রদায়ের ভূমিকা। নেক্সট চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি সম্প্রদায়ের প্রধান বৈশিষ্ট্য? চারটা অপশন তোমরা দেখতে পাচ্ছ, সম্প্রদায়ের প্রধান বৈশিষ্ট্য কোনটি? উত্তর হয়ে যাবে সহযোগিতা, অর্থাৎ option number B is the correct answer. Next, সংঘ শব্দের অর্থ কী? সংঘ মানে দল, সেটা তোমরা প্রত্যেকেই জানো, অপশন নাম্বার এ। নেক্সট ছত্রিশ নম্বর প্রশ্ন, সমাজে সংঘ গঠনের জন্য প্রধান উপাদান কী? সমাজে সংঘ গঠনের জন্য প্রধান উপাদান হচ্ছে উদ্দেশ্য, একটা উদ্দেশ্য থাকতে হবে তবে কিন্তু সংঘ গঠন করা যাবে। চলে আসবো সাত সাঁইত্রিশ নম্বর প্রশ্ন, শিক্ষা প্রতিষ্ঠানের মূল উদ্দেশ্য কী? একটা শিক্ষা প্রতিষ্ঠান, একটা ধরো স্কুল, স্কুলের মূল উদ্দেশ্য কী হয় তোমরা নিজেরা জানো, সামাজিক নিয়ন্ত্রণ করা, জ্ঞান বিতরণ করা, সাংস্কৃতিক পরিচয় বজায় রাখা, অর্থাৎ সবকটি, অর্থাৎ option number D is the correct answer. Next আটত্রিশ নম্বর প্রশ্ন, ধর্মীয় প্রতিষ্ঠানগুলো সমাজে কী ভূমিকা পালন করে? উত্তর হবে নৈতিক শিক্ষা প্রদান করে, অর্থাৎ অপশন নাম্বার এ। নেক্সট, কার মতে আইন হলো সার্বভৌমের আদেশ? উত্তর হবে জন অস্টিনের মতে আইন হলো সার্বভৌমের আদেশ, মনে রাখবে। নেক্সট, আইনকে সাধারণ ইচ্ছার প্রকাশ করেছেন কে? অবশ্যই সাধারণ ইচ্ছার প্রবক্তা হচ্ছে রুশো, অর্থাৎ option number C is the correct answer. এই ছিল তোমাদের চল্লিশটি প্রশ্ন। তো এই চল্লিশটি প্রশ্ন তোমাদের পরীক্ষায় কিন্তু আসার মতো ইম্পর্টেন্ট, যেহেতু ফিলোসফি এই বিষয়টি সহজ একটি সাবজেক্ট, তাই অবশ্যই তোমার সহজ হলেও কিন্তু যেহেতু এই বিষয়গুলো রয়েছে এবারে তোমরা নতুন, তো অবশ্যই তোমাদেরকে কী করতে হবে, প্রচুর পরিমাণে প্র্যাকটিস করতে হবে। আর এই প্র্যাকটিস সেট করার জন্য আমরা আরও কয়েকটি প্র্যাকটিস সেট প্র্যাকটিস সেট আগেই আপলোড করে দিয়েছি, আরও কয়েকটি প্র্যাকটিস সেট আনবো। তোমাদের পরীক্ষা ভালো হোক এই শুভকামনা জানিয়ে ভিডিওটা এখানেই শেষ করবো। আর তোমাদেরকে একটা কথা বলার যে অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো তোমার ইচ্ছা অনুযায়ী। যদি তোমাদের উচ্চ মাধ্যমিক ভালো রেজাল্ট করতে চাও তাহলে অবশ্যই করবে। আর যে প্লে লিস্ট তোমাদের সামনে দিয়ে দিচ্ছি কমেন্ট বক্সে, সেটা কিন্তু অবশ্যই দেখে নিও। চলো।